প্রত্যেকটা মেয়ের জীবনে হাজব্যান্ড যে কত বড় একটা ইম্পর্টেন্ট পার্ট, যখন মাথার উপর ওই সেই হাতটা না থাকে তখন হাড়ে হাড়ে টের পাওয়া যায়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আমার জামাই যেহেতু অসুস্থ, হসপিটালাইজ ছিল, সেহেতু ঘর সংসার, আমার জামাইকে হসপিটালে, তারপর বাজার ঘাট, মানে টোটালে সব কিছু সামলে আমার যে একটা নাজেহাল অবস্থা সেটা বলার বাইরে, এটা আমি ছাড়া কেউই বুঝতেছিল না। আর এই একবার হসপিটালে যাওয়া, একবার বাসা সামলানো, মানে একটা কী অবস্থা মধ্যে দিয়ে আমার সময় কেটেছে, যেটা বলতে আমার এখন বুক কেঁপে উঠছে। যাই হোক, সকাল সকাল বাইরে বৃষ্টি হচ্ছে, রেডি হয়ে পড়েছি জামাইয়ের জন্য সকালের খাবার নিয়ে, আর দুপুরের খাবার নিয়েও একবারেই বের হচ্ছি। এই তো তার জন্য খাবার রেডি করে ব্যাগে করে চলে যাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে এখন, মানে এতটা বৃষ্টি হয়েছে সকাল থেকে যেটা বলার বাইরে, পরে আবার রোদ উঠে গেছে যদিও। এই তো হসপিটালে চলে এসেছি। এখন হচ্ছে মানে ডাক্তারের ভিজিট চলতেছিল, আমাকে ভিতরে ঢুকতে দেয়নি, আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম আর বাইরের ভিউটা একটু নিচ্ছিলাম। হসপিটালে আসতে আসতেই রোদ উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর জামাই হসপিটালে থাকার কারণে আমাকে বাজার করতে হচ্ছে, আমাকে সব কিছু করতে হচ্ছে। জামাইয়ের টেস্টের নমুনা আমাকে প্যাথোলজিতে দিয়ে আসতে হচ্ছে, তার রিপোর্টগুলো আমাকে আনতে হচ্ছে, তাকে খাওয়াই দিতে হচ্ছে। মানে তার এত শরীরটা যে হঠাৎ করে খারাপ হয়ে যাবে এটা কল্পনাও করতে পারিনি, এত বড় বিপদ যে আমাদের সামনে এসে দাঁড়াবে। এই তো তারপরে আমি চলে গেলাম এখানে জামাইয়ের সাথে দেখা করে, জামাই একটু অষ্টমে গেছে, জামাইয়ের সাথে দেখা করে চলে গেলাম বাজারে। বাজারে যে সব কিছুর এত দাম, কোনটার কী দাম আমি তো জানিও না। তারপরেও জামাইকে বিরক্ত করে ফোন দিয়ে শুনতেছিলাম এটার কী দাম, এটার কী দাম, শুনে তারপরে মাছ মাংস সব কিছুই কিনতে হচ্ছিলো। কেননা সে যেহেতু মাসের প্রথম দিকে অসুস্থ হয়ে পড়েছিল, সেহেতু আমার বাজারঘাট তেমন একটা কিছুই করতে পারে নাই। এজন্য আমি চলে আসলাম বাজার করতে। ফ্রিজে যেহেতু কিছুই ছিল না, কি করব না করব বুঝেই পারতেছিলাম না। আর আমি বাজার সম্পর্কে তেমন একটা আমার মানে এই মাছ মাংস সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই। যাই হোক, তারপরেও ভালোভাবেই কেনাকাটা করলাম। মাছটা কিনেছিলাম, মাছটা কেটেই নিয়েছিলাম, কেননা বাসায় যে আমার কাটার একদমই সময় ছিল না, কেননা এখান থেকে যেয়ে আবার রান্না করতে হবে। এখন দুপুর সময় একটার সময় জামাইকে দুপুরের খাবার খাইয়ে আমি বের হয়েছি। বাজারঘাট করে বাসায় যেয়ে সব কিছু কুটাকাটা করে ফ্রিজে রেখে আবার রান্না করে 4টার ভিতরে আমি আবার হসপিটালে আসবো। আমার যে কী একটা কষ্ট হয়েছে, তারপরেও প্রশান্তি, আমার জামাইটা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আর একটু সুস্থ হলে হয়তো ছেড়ে দিবে। যাই হোক, এরপরে মাছ কিনেছি, মুরগি কিনেছি, সব কিছু কেনাকাটা শেষ করে ফেলেছি। এবার আবারও হসপিটালে এসেছি। হসপিটালে এসে তারপরে আবার চলে যাব বাসার দিকে, কেননা এখানে আমার বাসায় আমার অনেকটা আমি হুটহাট করে রান্না করে সব কিছু এলোমেলো করেই চলে আসি। এই তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।